তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও চলে যাচ্ছি গরুর হাটে। আজকে আমরা দুইটা হাট একসাথে ঘুরবো। একটা হচ্ছে কাইতাখালী গরুর হাট, আরেকটা হচ্ছে নবীগঞ্জে ভূতবেড়া হাট। তো এখন আমরা প্রথমেই যাচ্ছি কাইতাখালী গরুর হাটের দিকে, তারপরে আমরা যাব নবীগঞ্জ ভূতবেড়া হাটে। তো এখন আছি আমরা কাইতাখালী মোড়ে। তো বলতে বলতে চলে আসলাম কাইতাখালী হাটে। এটা হচ্ছে কাইতাখালী হাটের রাস্তা। তো কাইতাখালী হাটে আমরা এসে পড়েছি। ওই যে দেখা যাচ্ছে গরুর হাট। তো এখন আমরা ভিতরে চলে যাব। তো হাটের ভিতর ঢুকেই চোখে পড়লো অনেক বড় বড় গরু। এখানে ছোট গরু কমই আছে, কিন্তু বড় গরু অনেক বেশি আছে। তো আমরা আরো সামনের দিকে এগোতে থাকি, গিয়ে দেখি সামনে কোনো গরু পাই কিনা। তো আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা সবাই। তো এখন আছি আমরা নদীর পাড়ে। তো হাটে এসে দেখা হয়ে গেল আমার সব টিম মেম্বারের সাথে, ওরাও হাটে আসছে। তো হাটে এসে সুন্দর একটা গরু চোখে পড়ে গেল। গরুটা দেখে বাদাম ফাইজলামানি করতেছে। তো আর এখন আর বেশি কথা বলবো না, তো সবাই একটু সিনেমেটিক এনজয় করতে থাকো।
গরু আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো গরু আইলো, গরু আইলো গরু আইলো, গরু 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 আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো গরু আইলো, আতঙ্কে পাবলিক, গরুর দৌড়ানি খাইয়া ভাগে দেখো দিক বিদিক। কেউ দৌড়ায় স্যান্ডেল থুইয়া, কারো তো লুঙ্গিটাই লস। আইতাছে দেখো বিশাল গরু শিং বাগাইয়া লাইক আ বস। ছোট শিং বড় শিং, বেকা তেড়া সোজা শিং, সোয়াগ দেখলে মনে হয় মামা যেন পুরা হানি সিং। ভাই বেড়াদারা পাশেই আছে উট মহিষ খাসি দুম্বা, সারাদিন রাত চলছে কোরাস ম্যা ম্যা আর হাম্বা।
সো গাইস, আমরা কাইতাখালী হাট ঘোরাঘুরি শেষ করে এখন চলে যাচ্ছে বুধবেড়া হাটের উদ্দেশ্যে। তো আমরা বুধবেড়া হাটে চলে আসলাম। ওই দিন আমরা আসছিলাম একটা গরু দেখি নাই, কিন্তু আজকে এসে দুই পাশেই গরু ভরে গেছে। শুনছিলাম আজকে হাটে $15 গরু আসছে, তো সেই জন্যই হাট মনে হয় ভরে গেছে। তো একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন। আপনারা এখন অনেক কমেন্ট করেন ভিডিও, আমার পড়তে অনেক ভালো লাগে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা অবশ্যই ফলো করে দিবেন। আর যদি আমার এলাকার কেউ এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনার নামটা কমেন্টে বলে যাবে। আর এই ভিডিওতে 20টা কমেন্ট এবং 50টা লাইক হলে আপনারা যেই হাটের ভিডিও চান ওই হাটে গিয়ে আমি ভিডিও করে আসবো। তো এখন আর আমি বেশি কথা বলছি না, আপনারা একটু ভূতবেড়া হাটেরও কিছু সিনেমেটিক ভিউ দেখতে থাকুন।
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝটকা আছে আমার লাথিতে। আমার দামেরই আগুন বাড়ে ঘন্টায় দ্বিগুণ, কেউ 6 লাখ বলে কেউ বলে আহা। আমি হেলে দুলে চলি চিনি তামামলি গলি, কষাই উষ্টা খাবে এমন আমার পার। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট।
সবাই এখন দেখি হাটে দাম শুনা পড়ে গেছে।
সো গাইজ, আজকের ব্লগটা কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো টপিকে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। খোদা হাফেজ।